এই নাও,
আমারটাই ভালো হয়েছে।
I love you. Propose day propose করতে হয় জানো না?
এটা এটা।
সোনা রোদের হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে।
তো সকাল সকাল বেরিয়ে পড়েছি টোনাটুনিতে। না না না, লং ড্রাইভে যাচ্ছি না, ঘুরতেও যাচ্ছি না, যাচ্ছি রেশন তুলতে। তো যাই হোক, এটাই আনন্দ। তো রেশন তুলে বাড়ি চলে এসেছি, এসে ব্রেডগুলোকে সেঁকে নিচ্ছি, এতে জ্যাম দিয়ে খাবো। আর এদিকে বসিয়ে দিয়েছি লিকার চা, চাও খাবো।
মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, একদম বিন্দাস আছি। Welcome back to my channel Rajarani ব্লগে তোমাদেরকে অনেক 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 স্বাগত আর অনেক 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 ভালোবাসা দিয়ে আমি আজকের ব্লগটা স্টার্ট করছি। তো এখন বাজে 11:20, আর সকালবেলা দেখলেই আমি গিয়েছিলাম রেশনে, রেশন টেশন তুলে এনে গম ভাঙিয়ে এনে তো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে ব্রেকফাস্টও করে নিলাম, জ্যাম পাউরুটি আর হচ্ছে চা, লিকার চা। তো এগুলো করে এখন রান্নার জোগাড়ও শুরু করে দিয়েছি, হয়েও গেছে, মানে সবজি টবজি কাটা হয়ে গেছে, এবার রান্না বসাবো। তো রান্নাটা বসিয়ে নিই। আর আজকে করব রাত্রিবেলা না সন্ধ্যাবেলা মানে পিঠে করব। এই ফার্স্ট টাইম আমি নিজের হাতে পিঠে করবো। এতদিন তো মা বানিয়ে খাইয়েছে, কিন্তু এইবার দুর্ভাগ্যবশত আমার পিঠে খাওয়া হয়নি, কারণ ওই টাইমে বাড়ি যাওয়া হয়নি। এই কদিন আগে, মানে কদিন আগে গেলাম দেখলেই, এই টাইম এখন যাব বলে, আর আগে পিঠের টাইমে আর কি যাওয়া হয়নি। আর যেদিন গিয়েছিলাম তো সেই একদিনের জন্য গিয়েছিলাম, তো তখন আর পিঠের কোনো ব্যবস্থা তাড়াতাড়ি করে করা হয়নি, একদিনের জন্য ওইভাবে হয় না আর কি করা, তো ওই জন্য আর কিছু করা হয়নি। খুব মিস করেছি এবার পিঠেটাকে, মায়ের হাতের খুব দারুণ সুন্দর সুন্দর পিঠে বানায় আমার মা। তো যাই হোক, এইবার ফার্স্ট টাইম আমি নিজে পিঠে বানাবো, যদিও একটু একটু গরম পড়ে গেছে, কিন্তু তবুও পিঠে মিস করা যাবে না, বছরে একবার করেই খাওয়া হয়, মানে হ্যাঁ বানানো হয়, যারা যারা বানায় তারা অনেকবার বানায়, কিন্তু আমাদের তো এই বানানো হয় না, এই বাড়িতে তো সেভাবে বানানো হয়ই না। আর মাই বানাতো, প্রত্যেকবার মা বানিয়ে এখানে পাঠাতো, সবাই খেতাম আমরা, আর বাড়িতেও তো গিয়ে খেয়ে আসতাম। তো এই হচ্ছে ব্যাপার। আর সবথেকে বড় দুঃখের ব্যাপার হচ্ছে যে আমার বাড়ি থেকে আমার বাপের বাড়ি অনেকটাই যেহেতু দূর, আমি নিজে বানাবো কিন্তু পাঠাতে পারবো না। আমার ইচ্ছা ছিল যদি একটু পাঠাতে পারতাম, ফার্স্ট টাইম আমি পিঠে বানাবো, এতদিন তো মায়ের পিঠে আমি খেয়ে এসেছি, তো ফার্স্ট টাইম আমি পিঠে বানাবো, সেটা যদি খাওয়াতে পারতাম আমার বাড়ির সবাইকে তো আরও ভালো লাগতো। তো যাই হোক, কী আর করার, কেমন হয় অবশ্যই তো জানাবো তোমাদেরকে খেয়ে। আগে তো বানাই, এখনও দেরি আছে, এখন রান্নাবান্না সারবো, সকালে সমস্ত কাজ তো হয়ে গেছে, রান্নাবান্না করবো, তারপরে সন্ধ্যাবেলা পিঠের প্রিপারেশান হবে, তো দেখতে থাকো।
তো আজকে আমি রান্নার কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না, ঝটপট রান্না করে নিয়েছি, খুব অল্প পরিমাণেই রান্না করেছি। আর রান্না করে রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। এবার যাব স্নানে, তারপরে বাকি কাজগুলো করব। কাজ তো লেগেই থাকে একটার পর একটা।
তো রান্নাবান্না শেষ করে রান্নাঘর পরিষ্কার করে এবার আমি যাব স্নানে। এবার যাব আমি স্নানে। তো কেমন আমার বিধ্বস্ত অবস্থা লাগছে, মানে জানলাটা বন্ধ কেন?
গরম পড়ে গেছে, লিটারালি গরম পড়ে গেছে। তো আমি এখন স্নানে যাব, স্নান সেরে এসে পিঠের কিছু একটু জোগাড় করে রাখবো, সন্ধ্যাবেলায় করতে ইজি হবে তাহলে আমার। তো যাই, স্নানটা সেরে আসি। আমার চোখ মুখের অবস্থা কেমন একটা লাগছে, নিজেকে নিজে দেখেই ভয় লাগছে। তো যাই হোক, স্নান টান সেরে এসে তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে, দেখতে থাকো। আজকে বেশি কিছু রান্না করিনি পিঠে করার এক্সাইটমেন্টে, তো ইচ্ছাও করছিল না আর। এখনও ড্রেসটাও চেঞ্জ করিনি, তো ভাবলাম একেবারে স্নান সেরে ড্রেস চেঞ্জ করবো, মানে চেঞ্জ তো করবোই। তো যাই হোক, দেখতে থাকো।
চল নিচে যাবি না? দরজা বন্ধ করে দেবো তো, তাড়াতাড়ি আয়। তুই নিচে যাবি না? নিচে আমার ঘন্টুগুলো, ঘন্টুটা নিচে যাবি না?
সমস্ত কাজের মধ্যে, ব্যস্ততার মধ্যে সবথেকে সেরা অনুভূতি যদি কেউ আমার কাছে জানতে চায় তো আমার কাছে এটাই।
তো আমরা খেতে বসে গেছি। এই যে ভেবেছিলাম যে পিঠের ইয়েটা রেডি করে তারপরে খেতে বসবো, বাট খেতে আগে খুব জোর খিদে পেয়ে গিয়েছিলো, আর লাকিকেও খাওয়াতে হলো, ওই জন্য লাকিকে খাইয়ে টাইয়ে আমরা খেতে বসে গেলাম। আমার বরে তো খাওয়া শেষ হয়ে গেছে, বাবা থালা চেটে খেয়েছে একদম, এত ভালো হয়েছে। তো যাই হোক, আজকে তো বেশি কিছু রান্নাও করিনি, একদম সিম্পল রান্না, খাওয়া দাওয়া করে নিই, তারপরে পিঠের জন্য জোগাড় করব, করে তারপর একটু শোবো, শুয়ে আবার সন্ধ্যাবেলা উঠে পিঠে করবো। তো দেখতে থাকো।
তো আমি কালকে বাজার থেকে যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো দিয়ে এখন পাটিসাপটা করব। তো ওর ব্যাটারটা আমি রেডি করে নেব। তো এখানে আছে চালের গুঁড়ো, এখানে আমুল দুধ, এখানে ময়দা, এগুলোই লাগবে আপাতত। আর এখানে আছে চিনি। তো এখানে আমি মিক্সিতে চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, তাতে আমার ব্যাটারটা আরও স্মুথ হবে। আর প্যানে লেগে যাওয়ার, মানে কড়াইতে যাতেই করি না কেন পাটিসাপটাটা আটকে যাওয়ার ভয় থাকবে না। তো যাই হোক, দেখতে থাকো। ব্যাটারটা রেডি করতে পারলাম না দুর্ভাগ্যবশত, কারণ আমি বেশি অনেক বড় রাঁধুনি তো ওই জন্য। আসলে হচ্ছে গিয়ে দুধ যেটা দিয়ে আমি মিক্সড করব সেটা আমার গরম করে ঠান্ডা করার কথা একদম মনে নেই। তো আমি এইমাত্র গরম করলাম, তো ওটা ঠান্ডা হবে তারপরেই আমি ব্যাটারটা রেডি করতে পারবো। বাট আমি কোয়ান্টিটিগুলো, মানে আটা না সরি ময়দা, চালের গুঁড়ো, ওইগুলোর কোয়ান্টিটিগুলো আমি সব মেপে মেপে একটা পাত্রে রেখে এলাম। তো সন্ধ্যাবেলা উঠে ওটা মিক্সড করে নেবো, করে তারপরে পিঠের প্রিপারেশান রেডি করব। তো দেখতে থাকো বন্ধুরা, আমি সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে সন্ধ্যা পুজো দিয়ে নিচে চলে এসেছি। এখনও ঠাকুর শয়ন দেইনি,
সন্ধ্যা পুজো দিয়েই নিচে চলে এসেছি, কারণ এই ব্যাটারটা আমি এবার রেডি করে নেবো। এই দুধটা ঠান্ডা হয়ে গেছে এতক্ষণে, মানে অনেকক্ষণ আগেই গরম করেছি। আর আমি তো দুপুরবেলায় দেখো এই অবস্থায় রেখেই চলে গিয়েছিলাম মিক্সড করে। তো আর এই যে নারকেলগুলো আমার বর সকালেই ফাটিয়ে দিয়েছিল, তো ব্যাস এগুলো এখন গুছিয়ে নিই একটু, তারপরে মানে এটা মিক্সড করে রেখে দেওয়ার ব্যাপার আছে, ওই জন্যই একটু তাড়াহুড়ো করছি। ওটা মিক্সড করে রাখি, তারপরে বাকি কাজটা পরে করবো, দেখতে থাকো। তো এখানকার কাজ তো আমার মোটামুটি কমপ্লিট। এবার আমি ওপরে যাই, ওপরে গিয়ে ঠাকুর শয়ন দিই। ঠাকুর শয়ন দিয়ে আমার একটু ভিডিও এডিটিংয়ের কিছু কাজ আছে, ওগুলো কমপ্লিট করে এসে আমি আবার পিঠের কাজে হাত লাগাবো। তো দেখতে থাকো। ফাইনালি আমি ওপরে সমস্ত কাজ মিটিয়ে, মানে ঠাকুর শয়ন দিয়ে বিছানা টিছানা গুছিয়ে রেখে আমি নিচে চলে এসেছি। আর ভিডিও এডিটিং মেন যেটা, ভিডিও এডিটিং কমপ্লিট করে আমি নিচে চলে এসেছি। এখন 7:45 বাজে, আর আমার কিছুটা নারকেল কোড়ানোও হয়ে গেছে, আর বাকিটা কুড়িয়ে নেবো। তো মনটা ভয় ভয় লাগছে, কেমন হবে আমি জানি না, ভীষণই ভয় লাগছে। কোনো দিন নিজে হাতে বানাইনি, মায়ের সাথে হেল্প করেছি, মায়ের সাথে থেকেছি, আর নিজে নিজে কোনো দিন বানাইনি, এই ফার্স্ট টাইম বানাচ্ছি, ভীষণ ভয় লাগছে। এই পিঠে টিঠে জিনিসগুলো মানে ভালো হলো তো ভালো, না হলে গেল, এরকম একটা ব্যাপার। তো জানি না কি হবে, তো দেখা যাক কি হয়।
ফার্স্টে পুরটা বসিয়ে দিয়েছি, পুরটা আগে রেডি করে তারপরে আমি পিঠেগুলো, মানে পুরটা তো আগে রেডি করতেই হবে। তো আমার ক্ষেত্রে যা হয়েছে, গুড়টা একটু কম ছিল, তাই জন্য আমি একটু চিনি অ্যাড করেছি এর মধ্যে। আর মানে চিনিটা না অ্যাড করলে আর কি পুরো নারকেলটা <coughs> দিতে পারছিলাম না, কম বেশি হয়ে যাচ্ছিলো নারকেলটা, তাই জন্য একটু চিনি অ্যাড করে নিয়েছি, তাতে কোনো প্রবলেম নেই। তো যাতে <coughs> একটু ঠিক ভাব আসে তত অবধি নাড়াচাড়া করে করতে থাকি, তারপরে তো পিঠের জন্য রেডি করবোই। তো দেখতে থাকো।
তো এখানে আমি নারকেলের পুরটা রেডি করে নিচ্ছি, পুরো আঠা আঠা ভাব আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে যেতে হবে।
তো আমি পিঠে তো অনেকগুলোই মোটামুটি বানিয়ে ফেলেছি, জানি না খেতে কেমন হয়েছে। প্রথমে তো ঠিকঠাক হচ্ছিল না, বাট পরে তাও মোটামুটি হয়েছে, তাও মনের মতো হয়নি আমার, আরও ভালো চেয়েছিলাম হবে। তো যাই হোক, প্রথমবার বানিয়েছি, যেরকম হয়েছে সেরকমই অনেক ভালো। তো এটাই হচ্ছে ব্যাপার। তো বাকিগুলো এখনও এতটা আছে, এই যে ব্যাটার এতটা আছে, পুর এতটা আছে, তো ওগুলো কমপ্লিট করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। হাঁপিয়ে গেছি, কোমর যন্ত্রণা করছে এতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে করতে। তো যাই হোক করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর পাশে মনে হয় পিকনিক হচ্ছে বা পার্টি হচ্ছে কিছু একটা, ওই জন্য গান হচ্ছে। তো যাই হোক আমি পিঠেটা কমপ্লিট করে নিই।
তো গাইস ফাইনালি পিঠে রেডি, আর উপরে 3-4টে আমার বর এসে বানিয়েছে। তো এই নাও,
আমারটাই ভালো হয়েছে।
I love you, I love you.
মন থাক আড়ালে
propose day propose করতে হয়, জানো না?
এটা এটা
জানো না? হাসছে।
আজকে কি রে?
propose day না আজকে?
হায় ভগবান, একটা দুটো তিনটে চারটে।
পিঠে নিয়েই ব্যস্ত। আমি যে একটা কথা বললাম তার কোনো উত্তর দেই, লজ্জা পাচ্ছে।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে থেকে যাব তোমায় আমায় নিলে।
বলতে চাও? বলে বাবালে, তুমি বলতে চাও?
বলে দাও, বলে দাও।
ও আচ্ছা, আমি বুঝতে পেরেছি। আমার লাকি ভালো, লাকি ভালো। কেমন হয়েছে?
হেভি হেভি, ফাটাফাটি হয়েছে।
পিঠে খাচ্ছে, ওর তো ভালো হয়েছে, ভালো লেগেছে বলছে। ফার্স্ট টাইম পিঠে বানালাম, বলো কেমন হয়েছে?
না না, ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
ফার্স্ট টাইম পিঠে বানালাম নিজের হাতে, আমার খুব ভালো লাগছে। আর একটা এর মধ্যে একটা নারকেল আমার বাড়ি থেকে পাঠিয়েছিল, এখনও একটা নারকেল আছে, বর নিয়ে এসেছিলো। তো যাই হোক, এখনও তো অনেকগুলো পুর বেঁচে গেছে, ওগুলো হয়তো কালকে আমি নাড়ু বানিয়ে ফেলবো। তো কি হু করছো কেন?
না ভালো, বাবা রে,
আর লাকি খাওয়ার জন্য কি করছে, লাকির ভাত খাওয়া হয়ে গেছে, ওকে ভাত খাইয়ে দিলাম। আর হচ্ছে গিয়ে কি আর কি, সবই ভালো, পিঠে টিঠে করলাম, আনন্দই হলো। প্রথমবার ভালোই বানালাম, শুধু যদি আমার বাবা মাকেও একটু খাওয়াতে পারতাম আরও বেশি ভালো লাগতো, কারণ আমি প্রথমবার বানিয়েছি পিঠে। প্রত্যেকবার মা বানায়, আমি পাটিসাপটা অত ভালো খাই না, দুধ পুলিটা বেশি ভালো খাই। দুধ পুলিটা আমার মা খুব ভালো বানায়, তো দুধ পুলিটাই আমার ভালো লাগে, কিন্তু এইবার মিস হয়ে গেল। যাই হোক, নেক্সট টাইম অবশ্যই খাবো গিয়ে, আর তোমাদের সাথেও শেয়ার করব। আর বাড়িতে আমার বাপের বাড়িতে পিঠে বানানোর অনেক কিছু ফটো রয়েছে। প্রত্যেকবার যাই, বিয়ের পরেই অনেকবার গিয়েছি, প্রত্যেকবারই যাই, অনেকবার না, প্রত্যেকবারই যাই পিঠের সময় মা পিঠে বানিয়ে খাওয়ায়, এবারই শুধু মিস হয়ে গেছে। তো যাই হোক, আমি ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো, দেখে নিও। তো এবার আমরা ডিনার করব। তুমি ভাত খাবে না? ও পিঠে খাবে, শুধু ভাত খাবে না, কি অবস্থা।
পিঠে আমার হেভি লাগে, বিশেষ করে পাটিসাপটা পিঠে।
ও পাটিসাপটা ভালো খায়, আমি দুধ পুলি ভালো খাই। তো প্রথমবার যেহেতু বানালাম, ওর পছন্দের পিঠে বানালাম। তো যাই হোক, এবার আমি তো ভাত খাবে না, আমি তো খাবো, খেয়ে নিই, আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া করে উপরে চলে এসেছি, আর আমি কিছু কাজ নিয়ে বসে পড়েছি, একটু লেখালেখির কাজ আছে, এগুলো করে নিই। আর হচ্ছে আমার বর এই যে লাকির গায়ে স্প্রে দেবে, ও মনে হয় খুব উকুন হয়েছে, পোকা হয়েছে গায়ে, তো ওই স্প্রেটা ও নিয়ে এসেছিলো, ওই স্প্রেটা এখন দিয়ে দিচ্ছে।
কেমন যাবি? আবার কামড়াবি?
কদিন ধরেই দেওয়া হচ্ছে, তা ওর চুলকানো কমছে না, দেখি যদি না কমে তাহলে আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তো আর ও একটা সমস্যা কি হচ্ছে, আগে বাঁচতে দিত, এখন বাঁচতেও দিচ্ছে না। গায়ে হাত দিয়ে বাঁচতে গেলেই ও কামড়াতে যাচ্ছে, কেন জানি না। তো ওর হয়তো লাগছে ব্যথা কোনো কারণে, তো সেটাই হচ্ছে ব্যাপার। যাই হোক,
ওই জন্য মুখের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে, হাত ঢুকিয়ে তারপর ওর মানে টিক বাঁচতে হচ্ছে, কিছু করার নেই। ও আমার আঙ্গুলটা কামড়াচ্ছে আর আমি ওর উকুনগুলোকে বাঁচছি, দেখছি আছে নাকি। মানে উকুন আঙ্গুল থেকে তুলতে গেলে পরে খ্যাক করে কামড় দিয়ে দিচ্ছে। ওই জন্য দেখো ওর মুখের মধ্যে আমার আঙ্গুল ঢোকানো রয়েছে, আঙ্গুলটাকে কামড়েই যাচ্ছে, কামড়েই যাচ্ছে। যাই হোক, একটু সহ্য করতে হবে, কিছু করার নেই। লাগছে, আহা, এই এবার মারটা কিন্তু লাগছে না।
তো এখন বাজে 11:15, বেশ গরম লাগছে। আমরা তো ফ্যান চালিয়ে বসে আছি, ভালোই গরম লাগছে। আর আমি ভীষণ বেশি ভীষণ টায়ার্ড সন্ধ্যে থেকে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সমস্ত করতে করতে কোমরটা খুব যন্ত্রণা করছে।
হ্যাঁ,
আবার এমনি কোমরের প্রবলেম আছে, কারণ ইঞ্জেকশান অপারেশনের সময় ইঞ্জেকশান দিতে হয়েছিল, যেটা সিজারের ইঞ্জেকশান হয় ওটাই। তো খুব যন্ত্রণা করে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে বা অনেক ভারী কিছু কাজ করলে বা কাচাকুচি করতে গেলে যন্ত্রণা করে।
বেঁচে দেবো, বেঁচে দেবো বলেছি, পালাচ্ছে, ঠিক আছে, পালিয়ে গেল।
তো আমার এখন যন্ত্রণা করছে।
আয় আয় আয়, বেঁচে দেবো।
তো যাই হোক, এখন 11:15 বাজে, এই কাজ টাজগুলো মিটিয়ে শুয়ে পড়বো। আর আজকে আমার পিঠে বানানোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো সেভাবে শেয়ার করতে পারিনি, কারণ প্রথম দিকে একটু ভেঙে ভেঙে যাচ্ছিলো সত্যি কথা। তো একটু মনটা ভেঙে যাচ্ছিলো, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছিলো, মানে সবই হচ্ছিলো ঠিকঠাকই মোটামুটি। তো আর একটু ভালো হওয়ার আশা ছিল, বাট ঠিক আছে, ফার্স্ট টাইমের তুলনায় বেশ ভালো হয়েছে, এটাই হচ্ছে ব্যাপার। আর খেতেও তো ভালোই হয়েছে, আমার বর বললো, আমারও খেয়ে ভালোই লেগেছে, এটাই হচ্ছে ব্যাপার। আর কি, আজকের ভ্লগটা কেমন লাগলো আর আমার প্রথম এরকম পিঠে বানানোটা তোমাদের দেখে কেমন লাগলো, তোমরাও যারা যারা ভাবছো বানাবো কি বানাবো না, পারবো কি পারবো না, তোমরা ট্রাই করে নিতেই পারো, কারণ চেষ্টা করলেই সফলতা আসে, এটাই হচ্ছে ব্যাপার। চেষ্টা করেছি, পেরেছি, তোমরাও পারবে, একদম পারবে। আর ইউটিউব তো আছেই আমাদের সাথে না, সাহায্য করার জন্য। যেটা পারবে না ইউটিউব দেখে নেবে, একদম সব সমস্যার সমাধান। তো এটাই, আর বেশি বড় করছি না ব্লগটা, আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর পাশে থাকা বেল বাটনটি টাং করে বাজিয়ে দিও, যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশানগুলো সবার আগে তোমার কাছেই পৌঁছায়। তো tata, bye bye, good night, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই। অনেক সুন্দর স্মৃতি আর অনেক অনেক ভালো লাগার মুহূর্তগুলো শুধুমাত্র থেকে যায় এই ফটোগুলোর মধ্যে দিয়েই।